আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরেকটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি শীতের সবজি দিয়ে মজাদার সবজি খিচুড়ির recipe আপনাদের সাথে শেয়ার করব। আর এই খিচুড়িটা আমার আম্মু আজকে রান্না করবে। তো এখানে সবজির মধ্যে নিয়েছি সিম, ফুলকপি, গাজর, নতুন আলু। তো সবজিগুলোকে একদম পাতলা পাতলা ছোট ছোট পিস করে কেটে নিয়েছে। এরপর এগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছে। এখন সবজি খিচুড়ি রান্না করার জন্য চুলা একটা প্যান বসিয়ে তাতে সরিষার তেল গরম করে নিয়েছে। আর সবজি খিচুড়িটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো এখন এর মধ্যে দুটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিল আর সাথে পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছে। এবার পেঁয়াজটাকে জাস্ট হালকা একটু ভেজে নিয়েছে। এরপর এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছে এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া। তো আমরা যতটুকু খিচুড়ি রান্না করব তো সেই অনুপাতে মশলাগুলো অ্যাড করতেছে। তো এখন এর মধ্যে ভাজা জিরা গুঁড়াও দিয়ে দিয়েছে। এবার মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিবে। তো এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিল যাতে মশলাটা পুড়ে না যায়। আর এই মশলাটা অল্প অল্প পানি দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো এর মধ্যে স্বাদ মতো লবণও অ্যাড করে দিয়েছি। এবার মশলাটা কষাতে থাকবো। আর এদিকে খিচুড়ি রান্না করার জন্য ভাতের চাল নিয়েছি 2 পট আর ডাল নিয়েছি 1 পট। চাল ডালটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছে। আর এই যেদিকে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছে। এবার আরেকটু মশলাটাকে কষিয়ে নিয়েছে। এরপর এর মধ্যে চাল ডাল সাথে সবজিটাও একবারে দিয়ে দেওয়া হয়েছে। এবার চাল ডালটাকে সবজির সাথে ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু কষিয়ে নিবে কিছু সময়। তো এই যে এদিকে চাল ডাল আর সবজিটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। চালটা কিন্তু ফুটতে শুরু করেছে, সাদাটে হয়ে গেছে। তো এখন এর মধ্যে পানি অ্যাড করে দেওয়া হচ্ছে। আর চাল ডালের পরিমাণ যতটুকু তার থেকে ডাবল কিন্তু এখানে পানি অ্যাড করতে হবে। আর এখানে পানি আর একটু বেশি অ্যাড করেছে যেহেতু এখানে সবজিও আছে। তো এখন এর মধ্যে আমাদের ঘরে তৈরি করা আম্মুর হাতের recipe, এটা একটা গরুর মাংসের স্পেশাল মশলা আছে, তো সেই মশলাটা দিয়ে দিয়েছে। আর এই মশলাটা দিলে কিন্তু এই খিচুড়িটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিল মশলাটার সাথে। তো এখন এর মধ্যে কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছে, এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে। আর আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে এখানে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। এখন এর মধ্যে পেঁয়াজ একটু মোটা করে কেটে রেখেছিল, তো সেই পেঁয়াজ কুচি কিছু দিয়ে দিয়েছে। আর সাথে এখানে রসুনটাও একটু মোটা মোটা করে কেটে নিয়েছে। তো রসুনটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এখন এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, কারণ সবজিগুলো কিন্তু উপরের দিকে চলে এসেছিলো, যেন সবজি আর চাল টাল সব কিছু সমানভাবে থাকে। তো এই জন্য একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আর এর মধ্যে একটু লবণটাও চেক করে নিয়ে দেখে নিচ্ছে যে লবণ ঠিক আছে কিনা। তো সব কিছুই পারফেক্ট ছিল। তো এটাকে নেড়ে চেড়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য।
কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এবার খিচুড়িটাকে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে, যেন উপরেরটা নিচের দিকে চলে যায় আর নিচেরটা উপরের দিকে চলে আসে, আর সব দিকে যেন সমানভাবে এই খিচুড়িটা হয়। তো এই জন্য একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দমে রেখে দিতে হবে যতক্ষণ পর্যন্ত খিচুড়িটা সার্ভ করা না হবে। তো এই যে খিচুড়িটা হয়ে গেছে, খিচুড়িটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে আম্মুর হাতের শীতের সবজি দিয়ে মজাদার সবজি খিচুড়ি। আর এই খিচুড়িটা আপনারা যে কোনো সবজি দিয়ে কিন্তু তৈরি করতে পারেন, আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।